নমস্কার বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। প্রথমেই তোমাদেরকে সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি তোমাদের নতুন বছর অনেক অনেক ভালো কেটেছে, আর আমারও মোটামুটি খুব একটা খারাপ কাটেনি, ভালোই কেটেছে তো অল টোটাল। তো আমি এই হিসাবেই নতুন বছরে আমি একটা নতুন আমি জিনিস আমার যা নিজস্ব এক্সপিরিয়েন্স সেটাই তোমাদের সাথে একটা শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তবুও একটু বলে দিচ্ছি যে মানে মেনলি একটা খাবারের ওপর যে এক্সপিরিয়েন্স, যে আমাদের যারা মেনলি বিরিয়ানি লাভার তাদের কাছে হয়তো এটা ইন্টারেস্টিং হতে পারে। তোমাদের কী মতামত সেটা আমাকে জানাবে, আমার মতামত আমি তো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো শুরু করা যাক, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও।
বন্ধুরা, আমি চলে গেছিলাম গতকাল একটা নিউ ইয়ার পার্টিতে। তো পার্টিতে গিয়ে খুবই আনন্দ করেছিলাম, সবই খুবই ব্যাপার স্যাপার, সবই অ্যারেঞ্জমেন্ট সব কিছুই ভালো লেগেছিলো, খুবই ভালো ছিল সব কিছু, নো ডাউট। খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট থেকে সমস্ত কিছু, বা বাচ্চাদের নাচ গান পার্টিসিপেট করা, এগুলো সমস্ত কিছু সব কিছুই ভালো, ব্যবস্থাপনা সব কিছুই অতি ভালোই ছিল। এবং খাবার দাবারে মেন যেটা এখানে বাইরে ব্যাপার হয়ে থাকে, ভেজ আর নন ভেজের যেটা ব্যাপার হয়ে থাকে, সেটা হচ্ছে কি ভেজের পুরো আলাদা, ভেজ আর নন ভেজ পুরো আলাদা সেপারেটলি তাদের স্টল করা হয়েছিল, ভেজের একদিকে আর নন ভেজের একদিকে।
পুরো।
কেননা এরা পুরো যারা ভেজিটেরিয়ান তারা নন ভেজের দিকে ঘুরেও তাকায় না। তো ব্যাপার স্যাপার হচ্ছে এটা যে খাবার কোয়ালিটি দিকে দেখতে গেলে আমি বলবো যে যেখানে অন্তত মানে ভেজিটেরিয়ান এরিয়া চলে, মানে লোক ভেজ খাবার খায়, নন ভেজ প্রেফার করে না, নন ভেজ চলে না, আমার মতে বলে যে সেখানে কিন্তু তোমাদেরকে সবাইকে ভেজ খাওয়াই দরকার। কেননা নন ভেজের কোয়ালিটি যে বা রান্নাই বলো কোয়ালিটি বলো সেরকম খুব একটা ভালো থাকে না। এক্ষেত্রেও সেটা হয়েছে। এটা কিন্তু একটা ফাইভ স্টার হোটেল ছিল, বাট ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে ভেজের টেস্টগুলো আমার যতটা ভালো লেগেছে, সেটা পনির টিক্কা বলো, হরিয়ালি পনির বা মাশরুম বা স্যুপ যেগুলো বা ধোসা টোসা এসবও বানিয়েছিল, রাইস, মাঞ্চুরিয়ান, এগুলো যেগুলো ভেজ আইটেম যেগুলো হয়ে থাকে স্টার্টার বা মেন কোর্স। আমার কিন্তু মানে নন ভেজের ক্ষেত্রে চিকেনের বলো বা ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার যেটা করেছিল সেটা তো আমাদের যেমন কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে ভেটকি মাছের ওপর করে, এখানে বাসা মাছ থাকে। তো বাসা মাছ তো আমার সেরকম খুব একটা যে ভালো লেগেছে তা নয়। প্লাস হচ্ছে এখানে আর বিরিয়ানির কথা বলতে গেলে তো মানে মানে কোনো কথাই চলে না। কেননা হচ্ছে মানে বিরিয়ানি আমি এত জায়গায় ট্রাই করেছি, সেটা দিল্লি বলো বা হরিয়ানা বা ব্যাঙ্গালোর এই সাইডগুলোতে যেখানেই যাও সেখানে কিন্তু আমার সবথেকে বেস্ট কিন্তু আমার কলকাতা বিরিয়ানিই লাগে। জানি না কেন কলকাতা বিরিয়ানি যেটা একটা আলাদা ফ্লেভার, সেটা মানে যারা বিরিয়ানি লাভার হয় তাদের জন্য এই মানে এটা খুবই মানে একটা অ্যাট্রাকটিভ থাকে। এই ফ্লেভারটা না হলে যেন না পেলে যেন মনে হয় যেন বিরিয়ানি কিছু পেলামই না খেতে, মানে খেয়ে কিছুই আশা মিটলো না। আর সেকেন্ড লাগে আমার হায়দ্রাবাদি বিরিয়ানি। তো এই দুটো, বাকি আমি এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, এত কিছু বিরিয়ানি ট্রাই করেছি, কোনোটাই আমার ভালো লাগে না আজ পর্যন্ত।
আর এখানে বাকি যে ডেজার্ট আইটেম ছিল, ভ্যারাইটিস রকম স্যালাড ছিল, সব কিছুই খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, বাট এক্সক্লুডিং নন ভেজ।
এবার আসা যাক একটু মাটনের দিকটা। মাটনের দিকেও যে টেস্টটা যে এখানে খুব ভালো ছিল মানে সেটা না, একদমই বলতে গেলে আমি কোনো মাটনের যে ফ্লেভার বা টেস্ট সেরকম কিছু একটা পাইনি। বা আদার্স ইন্ডিয়ার আদার্স জায়গাতেও যে মাটন বাইরে খেতে গেলে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখনই খেতে যাই, সেই ফ্লেভার বা সরি সেই টেস্টটা সেটা কিছু সেরকম কিছু একটা পাই না। তো আমার মানে আমার মতে বলে যেখানে যেটা স্পেশাল খাবার সেখানে সেটা খাওয়াই ভালো বাবা, নিজে তাহলে সুস্থ থাকো, ঠিক থাকো, আদারওয়াইজ তোমার টেস্ট গেল। তো তোমরা কি বলো আমার এই ভিডিও অনুযায়ী তোমাদের কি মতামত, তোমরাও একটু আমার সাথে যদি প্লিজ শেয়ার করো তাহলে আমারও খুব ভালো লাগবে অবশ্যই। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।